প্রিয় ভিউয়ার্স, আমার ইলেকট্রনিক্স SD চ্যানেলে আজ আরও একটি ভাইব্রেট থেরাপি মেশিনের ভিডিও নিয়ে এসেছি। এটির সমস্যা হলো প্রথমবার স্টার্ট নেয়, তারপরে আর অন্য কোনো ফাংশন বটনে চাপ দিলে বন্ধ হয়ে যায়। তাহলে আসুন দেখি এটির সমাধানটা কোথায়। সর্বপ্রথম আমি মেশিনটিকে খুলছি। মেশিনটি খোলা হয়ে গেছে। আপনাদের আরেকবার সমস্যাটা চালিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। এটির মূলত পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা, যেটি আমি আগেই ফাইন্ড আউট করে রেখেছি প্রবলেম। এটির যে বুস্টার পিএফটা আছে দুইশো পঁচিশ, এটির সমস্যা, এবং একটি টেন কে রেজিস্টার আছে, এই দুটো পরিবর্তন করলে এর সমস্যার সমাধান হয়ে যাবে, যেটা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। এই দুইশো পঁচিশ মাইক্রোফ্যারাড সাড়ে চারশো ভোল্টের বুস্টার পিএফটি এবং এখানে রেজিস্টার টেন কে, এই দুটো পরিবর্তন করলে সমস্যাটির সমাধান হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন।
এই টেন কে রেজিস্টারটির ভ্যালু বেড়ে গেছে, তাই এটিকে পরিবর্তন করব।
পাচ্ছেন এই দুশো পঁচিশ বুস্টার পিএফটি পরিবর্তন করছি। বুস্টার পিএফ এবং রেজিস্ট্যান্স দুইটাই লাগানো হয়ে গেছে। এবার ফাইনালি চেক করে দেখব কাজটি কমপ্লিট হয়েছে কিনা।
বন্ধুরা, আমি এবার মেশিনটিকে চালু করে দেখছি যে মেশিনটি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। প্রতিটা ফাংশন দেখতে পাচ্ছেন ঠিকঠাক মতন কাজ করছে। ফাইনালি সুন্দরভাবে মেশিনটি সেটিং করে নিব।
ভিউয়ার্স, মেশিনটি ফাইনালি কমপ্লিট। তাহলে দেখুন মেশিনটি ঠিকঠাকভাবে কাজ করছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্য। ধন্যবাদ।